কুরবানির গোশত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি। বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং ইন্ডিয়ার আরও কিছু কিছু জেলায় তিন ভাগে ভাগ করা হয়। দুই ভাগ নিয়ে আসা হয়, এক ভাগ বিকালে মাথা পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে। আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয়। আবার কোনো কোনো এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয়, এটাও ঠিক নয়। হ্যাঁ, তিনটার পদ্ধতির মর্মে কোনো হাদিস সহি নেই। যে হাদিস এসেছে যে তিন ভাগের এক ভাগ নিজে খাবে, তিন ভাগের এক ভাগ গরিব প্রতিবেশীকে দিবে, আর তিন ভাগের এক ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে চায়, মর্মে হাদিসটি মানুষের বানানো নিতান্তই জয়ীফ। কাজে এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতে হবে এ কথা নয়। তিন ভাগ করলে নাজায়েজ হারাম হবে এ কথা নয়। তবে আমরা পছন্দ মনে করি তিন ভাগের এক ভাগ যে দিয়ে এসেছেন, 10-এর মধ্যে এটা দিয়ে এসেছেন, যাক, ওটা ভাগ করে নে করা, যারা কুরবানি দেয়নি। আমার এক চাচা বলছেন, "আব্দুর রাজ্জাক, তাহলে তো ওদেরই গোশত বেশি হয়ে যাবে।" তো তাতে কি আছে, ওদের গোশত যদি বেশি হয় হোক, কিন্তু তিন ভাগের এক ভাগ দিয়ে এসেছেন, আর নিতে যাবেন কেন? আবার যারা বলছে নিতে গেলে ওটা বমি করার মতো হয়ে গেল, দান করেছে আবার ফিরিয়ে নিল। কুরবানির গোশত অত ছোট জিনিস নয়, খুব দামি গোশত, খুব সম্মানী। দিয়ে এসেছে, আবার নিতে গেলে সেটা ওই বমন হয়ে গেল, এ কথা বলা যাবে না। কুরবানির গোশতের উপর এরকম কোনো মন্তব্য করা ঠিক নয়। কুরবানি যেমন খুব দামি পশু, কুরবানির গোশত তেমন দামি জিনিস। একে ফকির মিসকিনকে দিতে শিখতে হবে।